আমরা প্রদীপের শাস্তি চাই, আমরা প্রদীপের শাস্তি চাই, প্রদীপের শাস্তি চাই, প্রদীপের শাস্তি চাই, প্রদীপের শাস্তি চাই।
নিশিরাত হলেই গ্রামের প্রত্যেকটা মহিলার ঘরে উঁকি মারার অভিযোগ মাঝবয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তর শাস্তির দাবিতে থানার দ্বারস্থ একই গ্রামের 50 জন মহিলা। সারাদিন শুধু ঘুম, নিশিরাত হলেই নেশায় মত্ত হয়ে পড়ে মাঝ বয়সে এক ব্যক্তি। এরপর এলাকার প্রত্যেকটি বাড়িতে গিয়ে শুরু করে তাণ্ডব। কারোর দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা, কারোর আবার জানালা দিয়ে উঁকি মারে বিছানায়। গত 3 বছর ধরে এই যন্ত্রণায় রাত কাটাতে হচ্ছে এলাকার প্রায় 50টি পরিবারকে। রাতের ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেকটি মহিলার। ব্যক্তির কঠিনতম শাস্তির দাবিতে এবার প্রশাসনের দ্বারস্থ একসঙ্গে গ্রামের 50 জন মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার করমচাঁপুর জোড়া বটতলার। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক 45 বছর। এই এলাকার এক অভিযোগকারী মহিলা শেফালি সরকারের অভিযোগ, গত 3 বছর ধরে এই ব্যক্তি এই কাণ্ড করে আসছে। রাত যতবারে ততই দুশ্চিন্তায় ফেলে তাদের, কারণ ঘরে না আবার উকি মারা শুরু করে। শনিবার ভোররাতে আবার ঘটে যায় একই ঘটনা। ঘরের দরজায় প্রথমে টোকা মারা শুরু, তারপর উকি মারে। শনিবার ভোর রাতেই সেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আগে খোঁজ নিয়ে নেয় তাদের স্বামীরা বাড়ি আছে কিনা, আর সেই সুযোগটাই বেশি ব্যবহার করে। যদিও আজ ভোর রাতে মহিলাদের হাতে ধরা পড়েছিল অভিযুক্ত ব্যক্তি প্রদীপ সরকার, কিন্তু কপালের জোরে হাত ছিটকে পলাতক হয়ে যায় ওই ব্যক্তি। এরপরেই সূর্যের আলো উঠতেই গোটা গ্রামের মহিলারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন তারা এবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। সেই মতোই গ্রামের প্রায় 50 জন মহিলা শান্তিপুর থানায় এসে হাজির হন। এরপরে প্রত্যেকে সই করে ওই ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের করেন। অনেক মহিলা বলছেন, এই নিন্দার কার কথা কাকে জানাবেন? প্রশাসন যদি অভিযুক্ত শাস্তির ব্যবস্থা না করে তাহলে আইনের প্রতি আস্থা হারাবেন তারা। ভাবতে পারছেন একজন ব্যক্তি দুঃসাহসিকভাবে কিভাবে পাড়ার ভিতর মহিলাদের বাড়ি বাড়ি উঁকি দেয়? আবার ধরতে গেলে এটা নির্বাচনের মরশুম, যেখানে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ ভীষণ তৎপর। তারপর কি করে ওই ব্যক্তি এই সাহস জোগাড় করেন? চিন্তার ভাঁজ এলাকাবাসীদের কপালে। আচ্ছা, যাদের স্বামী বাইরে কাজের সূত্রে রয়েছেন তাদেরও খোঁজ রাখেন? মেয়েদের নিরাপত্তা কোথায়? এই যে প্রদীপ সরকার কালপ্রিট, যার যে ভয়ঙ্কর উদ্দেশ্যের পিছনে শুধু কি তিনি একা, নাকি আরো কারোর মদত রয়েছে? এবার দেখার পুলিশ প্রশাসন বিষয়টি নিয়ে কতটা ভাবছেন বা কতটা পদক্ষেপ নিচ্ছেন ওই মাঝবয়সী প্রদীপ সরকারের বিরুদ্ধে।
আপনাদের কোন গ্রামে বাড়ি?
আমাদের করমচাপুর বাড়ি।
যে এতজন মহিলা যে থানায় কেন এসেছেন?
আমাদের প্রদীপের নামে প্রতিবাদ চাই। আমাদের বাড়ির, আমাদের ঘরের সঙ্গেই ঘর, প্রত্যেক দিন রাতে দিনে গান চালাবে, গান চালিয়ে মদ খাবে, গান চালাবে। আর হচ্ছে এর রাতে দিনে সমানে, রাতে প্রত্যেকের ঘরে ঘরে এ শুয়ে থাকবে, কার ঘরে খোঁচা মারবে, কার ঘরে লাইট মারবে, এমন করে অত্যাচার করে।
ঘুরিয়ে এ চলছে কতদিন ধরে এই অত্যাচার?
এ 3-4 বছর থেকে চলছে। আমরা ধরার সবাই চেষ্টা করছি, বাড়ির পাশে মিটিংও হয়েছে, মিটিং করে কাজ হচ্ছে না। দিয়ে আমরা আজকে হাতে নেতে ধরেছি, ধরতে গিয়েও ধরা পড়েনি। মানে সে গাড়ি নিয়ে পালিয়ে গেছে, ঘরে ছিটকানি খুলবো, তারপরে লোকজন ডাকবো, তারপরে তো বেরোবো। দিয়ে এমন করতে ও গাড়ি নিয়ে, ট্রাক্টর আছে, গাড়ি নিয়ে চলে গেছে। চলে গিয়েছে। তারপরে আমরা মানে বাড়িতে সব আলোচনা করছি, করতে করতে আমাদের পঞ্চায়েতের কাছে যাওয়া হয়েছিল। পঞ্চায়েত বলেছে যে তোমরা তাকে ধরো, ধরে মারধর করলেও আমাদের তারপরে আমরা যাব।
হুম।
তার উনিরা বাড়ি নেই, দিয়ে আমরা রাস্তায় বেরোইছি, ওর বউ মেয়ে হচ্ছে ধরে বলছে হ্যাঁ আমার স্বামী কি প্রত্যেক দিনই তাই, তোরা খোলামেলা শুয়ে থাকিস জন্যে তোদের ঘরে ঢোকে।
আচ্ছা, কতজন মহিলার সাথে একই ঘটনা ঘটছে?
আমাদের পাড়ায় 40 ঘর আছে, 40 ঘরের মধ্যে 30 ঘরেই এরকম খোঁচা মারা হয়ে গেছে।
কি উদ্দেশ্যটা কি তার?
উদ্দেশ্যটা ওদের এই খারাপ মতলব, তাদের এই যন্ত্রণা 3-4 বছর ধরে চলছে, এটা আমাদের প্রতিবাদ চাই।
তাহলে এই যন্ত্রণা আজকে অনেক এমনি পাড়ার কারণ পাড়ার যারা সিনিয়র রয়েছে তারা কোনো প্রতিবাদ করেনি এই বিষয়ে?
প্রতিবাদ করেনি বলতে ওরা বলছে তোমরা আগালেই আমরা আগাবো, মানে এর পঞ্চায়েত টঞ্চায়েত এটা বলছে।
তাহলে কি আপনারা এখন প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? আপনারা এখন পুলিশের কাছে এসেছেন?
থানায়ও আমাদের কমপ্লেন জানানো আছে, এর আগে রিপোর্ট লিখানো আছে।
আজকে নতুন করে জানাচ্ছেন আবার?
না, আবার আজকে আমরা সবাই মহিলা সবাই একতা হয়ে আমরা এসেছি।
কতজন মহিলা এসেছেন আজকে থানায়?
কতজন
30-35 জন।
হ্যাঁ
তাহলে কি তার মানে কঠিন শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, কঠিন শাস্তির দরকার।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের করমচাপুর।
আচ্ছা, যে এরকম করছে তার নাম কি?
প্রদীপ সরকার।
প্রত্যেক জনের ঘরে ওই প্রদীপ সরকার সবার ঘরে ঢুকবে, জানলা দিয়ে ঢুকবে, নাহলে কারো ঘরে দরজা আটকে বাইরে থেকে আটকে দেবে, ভেতর থেকে অন্যজনের ঘরে গিয়ে হয় হাত ঢুকা দিবে, নাহলে ঘরের ভেতরেই ঢুকে যায়। আমার ঘরের ভেতরেই ঢুকে গিয়েছিল। আর যে ঘরের আলোটা বন্ধ করে দেয়, জানলা দিয়ে ঢুকে মানে ছিটকানিটা খুলে দেবে, দিয়ে মানে ওর বেরোনোর রাস্তাটা করে দেয়, দিয়ে তখন লাইটটা বন্ধ করে দেয়, দিয়ে তখন গিয়ে গায়ে হাত দেয় শরীরে।
মানে কদিন ধরে হচ্ছে এই ঘটনা?
আজ 3-4 বছর ধরে এরকম দেখছি।
মানে গোটা এলাকায় কি এরকম করে বেড়ায়?
হ্যাঁ, প্রত্যেকটা কেউ মানে এতদিন প্রতিবাদ করতে পারেনি, আর এখন হাতে নাতে ধরা পড়ে গেছে।
আচ্ছা, কবে পড়েছে ধরা?
এই আজকে ভোরবেলা এরকম হয়েছে। উনি হলো আমাদের মেসো শ্বশুর, এরকম ধরা পড়েছে, মানে ধরতে লাগে মানে দৌড় মারিছে, মানে ওদের মানে ধরতে পারেনি, মানে দৌড়াই চলে গেছে, গাড়ি নিয়ে দৌড় মারিছে।
হুম হুম। তো এই যে আপনারা এতজন মহিলা সাথে কি প্রত্যেকের সাথে কি একই ঘটনা ঘটছে?
একই ঘটনা, হয় কারো জানলা দিয়ে হাত ঢোকাবে, নাহলে পাকা ঘরের যে ইটের ফুটো থাকে কিংবা বেড়ার একটু ঝল থাকে ওর মধ্যে দিয়ে হাত ঢোকা দিবে, নাহলে পা ধরে টানবে।
তা আপনাদের বাড়ির স্বামীদের জানান না?
বলেছি ওদেরকে।
হুম।
আর ওই যে প্রদীপ সরকার, ওনার বউ বলে যে সব মহিলারা ডাকে, তাহলে আমরা কোন দুঃখে ওদের ডাকতে যাবো বলুন?
বাড়ি কোথায় তার?
ওর স্বামীকে। আরে একই গ্রামে বাড়ি।
একই গ্রামে বাড়ি।
হ্যাঁ, পাশাপাশি।
এমনি গ্রামের যারা সিনিয়র রয়েছে তাদেরকে কখনো জানাননি বিষয়টা?
হ্যাঁ, সবাইকে বলা হয়েছে, আর সবার বাড়িতে এই ঘটনা হচ্ছে।
হুম। হ্যাঁ, তারা কোনো প্রতিবাদ করেনি?
প্রতিবাদ করলে ওদের বাড়ির ফ্যামিলি সবাই এসে বলে যে তোমরা ডাকো জন্যই ও যায়, তাহলে আমরা কি সব মহিলাই কি ডাকি ওদের?
আচ্ছা, তাই মূল উদ্দেশ্যটা কি নিয়ে যায় ঘরের মধ্যে ঢোকার কি কারণ?
টাকা পয়সা সব থাকবে, কিছু লাড়বে
হুম
খালি
না,
হুম।
নারী নির্যাতনের মতো।
শুধু গিয়ে মেয়েদের শরীরে হাত দেবে।
তাহলে আমরা যদি এইভাবে, হ্যাঁ, আমরা অভিযোগ করতে চাই।
থানা অভিযোগ করছেন আজকে?
আমাদের কি সেই সম্মানটুকু নেই যে মহিলাদের এরকম গিয়ে অত্যাচার করবে? আমরা চুপচাপ কতদিন সহ্য করব?
কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন এখন?
আমরা চাই যে এর প্রতিবাদ হোক ও শাস্তি হোক।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।